হ্যালো ফ্রেন্ডস, এখন রাতের 10:45 বাজে। দিনের বেলা দেখাতে পারিনি, কারণ দিনের বেলা যা রোদ আর আসতে পারছি না। তাও ভালো, বৃষ্টি হচ্ছে ভালো বাবা, তাও অন্তত গাছগুলো তো শান্তি মতন বড় হোক। এতদিন ধরে অপেক্ষা করছিলাম এই দিনটারই। দেখো লাউ গাছটা বাড়তে বাড়তে কোথায় চলে এসছে, এই তারটাতে, এই তারটা তো আছেই, এই তারটাতেও চলে এসেছে। করলা গাছটা আপনা আপনি দেখো বাড়তে বাড়তে কোথায় উঠে গেছে। রাত্রিবেলা বেশি ভালো বোঝা যায় ছবিগুলো, আমি দিনের বেলা দেখানোর চেষ্টা করলে অতটা ভালো দেখাতে পারতাম না। আর এই দেখো ভুট্টা গাছে, এই ভুট্টাগুলো কালকে তুলে নেব। এখানে যতগুলো করবি গাছ লাগিয়েছিলাম সব করবি গাছগুলো হয়ে গেছে। আসলে দিনের বেলা যখন রাত্রিবেলা জল দেই, জল দিয়ে আবার সকালবেলা একটুখানি জল দিই, খুব হালকা অল্প অল্প করে জল দিই। এবার জল দেওয়ার পর কী হয় সেটা না, বেলা 10টা বাজার সাথে সাথে গাছগুলো যেন সব ঝিমিয়ে যায়, মনে হয় এমনভাবে যে কতদিন যেন ওদের জল দেওয়া হয়নি, এরকম অবস্থা হয়ে যায়। সেই সময় ভিডিও করলে ভিডিওটা খুব ভালো আসে না। আর এই যে সন্ধেবেলা জল দিয়েছি, সন্ধেবেলা না ঠিক 5:30টার সময় জল দিয়েছি গাছগুলো। দেখো গাছগুলো যেন তাদের নতুন জীবন ফিরে পেয়েছে। হ্যাঁ, একটু শ্যাডো পড়ে যায়, সেটা দিনের বেলাতেও তাই পড়ে। এখানে লাগিয়েছিলাম সব বীজগুলো, এখানে গুঁড়ি গুঁড়ি মতন বেরোচ্ছে না, সকালে দেখলাম। আজকে আবার একটু ধনে আর পালংয়ের বীজ লাগিয়ে রাখবো, ভিজিয়ে রাখবো, সাথে যদি পারি একটু শিম এগুলো ভিজিয়ে রাখবো। এবার আস্তে আস্তে বৃষ্টিটা কমেছে তো, আস্তে আস্তে যেই গাছগুলোকে দরকার নেই সমস্ত সেই গাছগুলোকে তুলে ফেলবো। তুলে ফেলে সেই গাছের মধ্যে এবার শীতের গাছ লাগাবো। আর এই যে দেখো, এইটা হচ্ছে হলুদ রঙের, এইটা হচ্ছে একটা শশা। ওই শশাটাকে আমি যাতে পোকা না হয় কাটে সেই জন্য বেঁধে রেখে দিয়েছি। আর এই যে এই পাশে দেখো ঝিঙে, ঝিঙে ফুলেই একটা প্রথম ফুটলো, মানে এবার যে গাছগুলো লাগানো হয়েছে সেই গাছের মধ্যে এটা প্রথম ফুল ফুটলো। এর আগের গাছটার মধ্যে ফুটেছিল, কিন্তু কোনো কারণে যখন মাচাটা ভেঙে গেছিলো তো টান লেগেছিলো, টান লাগাতে গাছটা বোধহয় কোনোখান দিয়ে কেটে গেছিলো, সেই জন্য ঝিঙেটা আর বড় হতে পারেনি। তো সেই জন্য এবারে খুব সতর্কভাবে সমস্ত কুমড়ো গাছের ডালপালা যা ছিল সব কেটে ফেলেছি, কেটে শশার ঝিঙে গাছটা রেখেছি। এখানে শশার ঝিঙে গাছটাই রাখবো, যদি লাউ গাছটা ওঠে তো উঠুক। লাউ গাছটাকে এই যে পাশে দড়ি বেঁধে ওই এই দিক করে তুলে দেবো, কারণ এ পাশে তখন আর রোদ পড়বে না। শীতকালে এইদিকে রোদ খুব বেশি একটা পড়ে না, এই যে এই পাশটায় শীতকালে যে রোদ আছে হলো যেখানে যে গাছগুলো রয়েছে সেই গাছটা। আর এইখানে ভুট্টা গাছটা কালকে তুলে ফেলেছি, ভুট্টাগুলো। এবার কি হয়েছে, এইখানটা এই গাছটাকে আমি তুলবো না, এই গাছটা যেমন রয়েছে তেমন থাকুক। আমি আশেপাশে আরও বীজ ছড়িয়ে দেবো, কারণ এই গাছটা যদি কোনো লতানো গাছ যদি লাগাই, ধরো শিম গাছ ফাছ যদি লাগাই, তখন তো আমার একটা অবলম্বন দরকার। এই গাছটা আপনা আপনি শুকিয়ে যাবে, পাতাগুলো যদি কেটে দেওয়া হয় তাহলে আপনা আপনি শুকিয়ে যাবে। তখন এই গাছটার মধ্যে ওই শিম গাছ বলো, লাউ বলো, চাল কুমড়ো বলো, ঝিঙে বলো, যে শশা যে গাছই লাগাই, এইটাকে জড়িয়ে উঠতে পারবে, এই জন্য এইটাকে কাটবো না। আর এই দেখো এইখানে যে বড় ক্যারেট, বড় মাদার গাছটাকে লাগিয়েছিলাম, ওই ফুলকপি গাছটা। এবার এখানে যেহেতু স্পেসটা বেশি পেয়েছে, সেহেতু দেখো গাছটা কত ঢ্যাং ঢ্যাং করে লম্বা হয়ে গেছে। আর এ পাশের গাছগুলো ছোটই আছে, কিন্তু এই পাশের গাছগুলো আমি খুঁড়বো না, যেহেতু এই গাছের সাথে লাগানো আছে। যেই মুহূর্তে খুঁড়বো তাহলে গোড়ায় লাগলে এই গাছে দুটো নষ্ট হবে। গোড়াটা ওর গায়ের সাথেই লাগানো আছে, কিন্তু ওকে আলাদা করা যাবে না, আর যতদিন না এই গাছগুলোর মতন বড় হচ্ছে। আর এই যে দেখো আমার যে বেগুন গাছটা, এই চারাগুলো আগে নিয়ে এসেছিলাম প্রথমবার যখন গেছিলাম তখন 8খানা নিয়ে এসেছিলাম। এখানে 8খানা বেগুন গাছের চারা আছে, এক একটা ব্যাগে দুটো করে আছে, হ্যাঁ, এক একখানা ব্যাগে দুখানা করেই আছে। একটা পড়ে গেছে, এটা পড়ে গেছিলো তাই জন্য এই লাঠিটা দিয়ে দিচ্ছি আবার। আর দেখো চাঁদটা কি সুন্দর উঠেছে, পূর্ণিমার চাঁদটাকে দেখো কি ভালো না লাগছে দেখতে। আর এবার সূর্যমুখী ফুল গাছটা তুলে ফেলার সময় হয়ে গেছে। অবশ্য যদিও সূর্যমুখী ফুল গাছটা খুব বেশি একটা জায়গা নেই, বেশি জায়গা নেয়নি, কম জায়গাতে আছে তবু। আর এই ক্যারেটগুলোর মধ্যে তো লাগিয়েছি, একখানা শিম গাছ বেরিয়েছে, দেখি যদি ধনে পাতা ও তারপরে একটা আমাদা, যদি আদা গাছটা তো অনেকটাই জায়গা নিয়ে নেবে। আর এই যে এই দুটো বেগুন গাছ এবার কিনে নিয়ে এসেছিলাম। আর এখানে একটা, দুটো, তিনটে, চারটে, চারটে ফুলকপি গাছ বেঁচেছিল। গাছগুলো আছে কিন্তু গাছের পাতাগুলো নেই, পোকামাকড় হয়তো এসে খেয়ে গেছে। যা হোক, যদি এইভাবেও যদি থাকতে থাকতে একটু বড় হয় তাই আমার অনেক শান্তি। যেমন ওই গাছটা হয়েছিল ফুলকপি তোলার পরে। আর এখানে বেঁচে আছে কটা, একটা, দুটো, তিনটে, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা। এখানে আছে ছটা দোপাটি গাছ, আর এখানে তিনখানা টমেটো গাছ। এই টমেটোগুলো কিন্তু হাইব্রিডের না, দেশি টমেটো, ভালো বড় জাতের। আর এই যে এই পাশে গাছগুলোতে দেখো, এখন বা এখানে যে আলো দিয়েছে না, এই দেখো দুটো করে আলো দিয়েছে, একদম বিয়ে বাড়ির মতন। আমাদের বাড়ির সামনেটা পুরো একদম আলোয় আলোকিত ঘুরে গেছে। এই গাছটা আমার বাড়িতে কি সুন্দর ফুল হয়েছে, হলুদ ফুলে ভরে গেছে। কালকে নিয়ে এসে ডালটা, পরশু দিন এর আগের দিন এসে এই ডালটা লাগিয়েছি। আর কালকে তিনটে নতুন দুটি প্রিয়ার ডাল লাগিয়েছি। আর এই দেখো পেয়ারা গাছটা কত সুন্দর ভালো মতন বড় হয়ে গেছে। এই পাশটা পুরো জঙ্গলে আছে, কারণ এই পাশে শীতকালে বেশি ভালো আলো আসে, রোদ আসে, যে কারণে এখানে লাগিয়েছি। মোটামুটি তোমাদের সব গাছই দেখানো হলো। আর এইটা গুটি কলম করতে গেছিলাম আম গাছটা, কিন্তু হলো না। যাক, হলো না, কিছু অসুবিধা নেই, ব্যাগটা ফাঁকা পেয়ে গেলাম। আর এখানে কটা মূলোর বীজ লাগিয়েছিলাম, কটা হয়েছে। কিন্তু এত ছোট ছোট আর সরু সরু হয়েছে, কতটা ভালো হবে বলা মুশকিল। আর এই পাশে দোপাটি গাছটাকে দেখো। আর এই হলুদ গাছের পাতা যে কোন প্রাণীতে এসে খাচ্ছে ভগবানের বুঝতে পারছি না। ওই দেখো, দেখেছো কে খাচ্ছে? এই দেখো শুয়োপোকা, তোকে মারা যাবে না, ও প্রজাপতি হবে হোক। একটা প্রাণীর জন্ম যদি হয়, এরকম ভালো প্রাণীর যদি জন্ম হয় তাহলে হোক, ক্ষতি নেই, দেখতেও সুন্দর। প্রজাপতি দেখতে কত ভালো লাগে। আজকে সকালে যে ভিডিওটা করেছিলাম আমাদের বাপের বাড়িতে, এত সুন্দর একটা প্রজাপতি উঠছিল ফুলের মধ্যে, হলুদ কালো লাল মেশানো, দারুণ সুন্দর। আমি ওই ভিডিওটা করেছিলাম সকালে। কালকেও, পরশু দিনও বাড়িতে ছিলাম, কালকেও বাড়িতে ছিলাম, কারণ ভাদ্র মাস পড়ে গেছে তো। এবার ওই বাড়িতে ঝুল ঝাড়া, তারপরে জিনিসপত্র বিছানা টিছানাগুলো কাচা, এতদিনও কিছু অসুবিধা হতো না, মা করতেন। এখন মার বয়স হয়ে গেছে, এখন মা নিজেই পারেন না, মাকে করে দিলেই ভালো হয়। সেই কারণে গেছিলাম। এবার ওখানে গিয়ে থাকলে এখানে আমার বরের অসুবিধা হয়, সেজন্য আজ থাকতে পারলাম না। দেখি আর আবার মাঝে আর একদিন যাবো, গিয়ে থেকে আরও কিছু কাপড় চোপড়গুলো আছে সব কেচে দিয়ে আসবো। ঠিক আছে ফ্রেন্ডস, আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, আর পাশে থাকা আইকন বেলটা বাজিয়ে দিও। দেখা হবে আগামীকাল অন্য একটা ভিডিওর সাথে। ততক্ষণ তো তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর আনন্দ থেকো। আর এই দেখো আমাদের ছাদে বসে প্যান্ডেল, দেখো আমাদের ছাদের পেছনে দুর্গাপুজো হয়, অবশ্যই দেখা যায় না এখান থেকে, কারণ আগে প্যান্ডেলটা এতখানি পর্যন্ত হতো, আমাদের কার্নিশটা উপরে হতো, তো ঠাকুর দেখা যেত। কিন্তু এই আম গাছটা কাটার ফলে না, আম গাছটা এবারে আর সেরকম আম দেয়নি, ফলনটা ভালো হয়নি, মাত্র পাঁচটা না ছখানা, আর তার মধ্যে আমি তিনটে না চারটে আম মাত্র পেড়ে দিয়েছি। মানুষগুলো খুব কষ্ট পেয়েছে, তাই জন্য বলেছে এবার প্যান্ডেল ছোট করো আর ইয়ে করো। এবার প্যান্ডেল যত নিচু হবে ঠাকুর তো দেখতে অসুবিধা হবে না, সেই জন্য ঠিক আছে, কোনো অসুবিধা নেই। পুজোর প্যান্ডেল পড়ে গেছে, এখন আমাদের বাপের বাড়ির পাড়ায় পুজোর প্যান্ডেল হচ্ছে। আর এখানে তো সমস্ত পেঁয়াজের ক্যারেটগুলো করে রেখে দিয়েছি, আর এইখানটা তো গামলাটার মধ্যে সব রেখে দিয়েছি, ইয়ে পেঁয়াজের খোসা। ঠিক আছে ফ্রেন্ডস, এখানেই রাখলাম। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর আনন্দ থেকো। শুভরাত্রি, বাই, টাটা।